জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একাই নিতে হয়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে কাউকেই পাশে পাওয়া যায় না। ফ্যামিলি হোক বা ফ্রেন্ড হোক, সবাই একটা না একটা অজুহাত খুঁজে কেটে পড়ে। নিজের জন্য তখন নিজেকে ছাড়া আর কাউকে পাওয়া যায় না। একা চলতে শিখুন, জীবন বদলে যাবেই। একা চলতে শেখা মানুষগুলোই জীবনের সবচেয়ে বেশি সফলতা অর্জন করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকবেন। জীবন চলার রাস্তার পথে কখনো পিছু থাকিও না। চলতে গিয়ে কখনো সঙ্গীহীন হয়ে পড়লে একলা হয়ে যাও, থেমে যেও না। অনেকেই মনে করেন একলা চলা একটা দুর্বলতা, তবে এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা এক অন্যরকম ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী সকলে হতে পারে না। একলা চলতে শেখো, কারণ সময় বড়ই অদ্ভুত। আজ যে তোমার পাশে আছে, কাল সে নাও থাকতে পারে। জীবনের যাত্রাপথে অনেক বাঁক আসবে, যেগুলো হয়তো আপনাকে পিছনে ফিরে যেতে বাধ্য করবে, কিন্তু তুমি শুধু সামনের দিকে এগিয়ে যাবে। ভিড়ের মাঝে একলা চলো, মনে রাখবে নির্জনে মন শক্তি অর্জন করে এবং নিজের উপর নির্ভর করতে শিখে। কখনো কখনো নিজেকে চেনার জন্য একা থাকাই প্রয়োজন। একা থাকাকে একাকিত্ব বলে না, সবার কাছে অবহেলিত হয়ে খেয়াল রাখার কাউকে না পাওয়াকেই একাকিত্ব বলে। একা বাঁচতে শেখো, মানুষ সান্ত্বনা দেবে, শান্তি না। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। যদি মুখে বলো যে তুমি কিছু করবে, তাহলে অবশ্যই সেটা করো। কষ্টে থাকা মানুষগুলো একটু বেশি হাসি খুশি থাকে, কারণ তারা কষ্টগুলো লুকাতে চায়। আকাশ রং বদলায় সে তো মানুষের প্রয়োজনে, আর মানুষ রং বদলায় নিজের স্বার্থের কারণে। স্বার্থপর মানুষ সব কিছুতেই স্বার্থ খুঁজে, স্বার্থ হাসিল হলে আঘাত করে কেটে পড়ে। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিন শোধ করা যায় না। হিংসা করে অন্যের সহজেই ক্ষতি করা যায়, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। সব কখনো জোর করে জীবনে আনা যায় না, যখন আসে সব কিছু নিয়েই আসে, আর যখন যায় সব কিছু নিয়েই যায়।
পুরুষের ব্যক্তিত্ব তার কথায়, আর নারীর ব্যক্তিত্ব তার আচরণে। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কী আছে। শেখার মধ্যেও পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা সবসময় মনে রাখবে, পাঁচ টাকা দামের পেনও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে লাগে। জীবন তখনই সহজ হবে যখন অন্যের উপর আশা কম আর নিজের উপর ভরসা বেশি হবে। যেটা সহজেই পাওয়া যায় সেটা হলো কষ্ট, আর যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। সম্মানহীন মানুষেরাই অন্যের কাছে নিজের সম্মান খোঁজে, অন্যরা কি ভাববে এসব বিষয়ে বেশি ফোকাস করে। একা চলতে শিখে গেলে অন্যরা কি ভাববে এসব বিষয় নিজের এনার্জি নষ্ট করতে হয় না। সত্যিকারে কোনটা ভালো তাতে ফোকাস দেওয়াই যায়। আমাদের অনেকে বেশিরভাগ সময় নষ্ট হয় অন্যের মনোযোগ আকর্ষণ করতে গিয়ে, অথচ যার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করি সে হয়তো আমাদের লাইফে একটু ইফেক্ট ফেলতে পারবে না, নিজের কোনো কাজেই আসবে না, উল্টে নিজের কিছু সময় এবং শ্রম নষ্ট হয়। আমাদের মনোযোগ দেওয়া উচিত ওই সব বিষয়ে যেসব মানুষের প্রতি যাদের সাথে আমাদের জীবন জড়িত। তৃতীয় কোনো ব্যক্তি কি ভাবলো না ভাবলো তাতে সত্যিকার অর্থে কিছুই আসে যায় না। আর একা চলতে শেখা মানুষগুলো এটা সবার আগেই বুঝে যায়। একা চলাও সহজ হয়, তাই বলে এরা বেসিক হিউম্যান কার্টেসিগুলো ভুলে যায় না। যার সাহায্য দরকার তার দিকে সবার আগেই হাত বাড়িয়ে দেয়, শুধু অপ্রয়োজনীয় জায়গায় নিজের সময় এবং শ্রম ব্যয় করে না। দুর্বলরাই অন্যের হেল্প গ্রহণ করতে গিয়ে এগিয়ে যেতে চায়। যারা একা চলতে পারে তাদের মনোবল অনেক বেশি। আপনি একা চলতে গেলে হয়তো অন্য কারো হেল্প পাবেন না, তারপরও এগিয়ে যেতে হবে। একা চলতে গেলে প্রথমে হয়তো কাউকে পাওয়া যাবে না, দূর থেকে মজা নেবে, হাসাহাসি করবে অথবা অবহেলা করবে। এরপর আস্তে আস্তে যখন নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন তখন একটা লক্ষ্যে পৌঁছাবেন, একটু একটু করে সফলতা পাবেন। তখন সবাই পেছন থেকে বাহবা দিতে থাকবে। চারপাশে অনেক ফেক মানুষ দেখবেন। ফেক মানুষেরা সহজেই সবার সম্মান বা ভালোবাসা পায়, দেখতে পাবেন। এসব দেখে মনোবল না ভেঙে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে, কারণ ফেক জিনিস বেশি দিন টিকে না। সত্যিকারের মানুষেরাই একসময় বিজয়ের হাসি হাসে, একটু সময় লাগে হয়তো। সত্যিকারের মানুষেরাই সত্যিকারের সম্মান পায় এবং সত্যিকারের ভালোবাসা পায়।
বেশিরভাগ মানুষই অন্যকে ফলো করতে পছন্দ করে, ইউনিক কিছু ফলো করতে পছন্দ করে, কিন্তু ইউনিক কেউ হওয়ার চেষ্টা করে না। ইউনিক কিছু চেষ্টা করতে গেলে হয়তো একা একা হয়ে যেতে পারে, তারপরেও ইউনিক কিছু খুঁজে বের করতে হবে, তার পেছনে সময় দিতে হবে। এক সময় ঠিক ওই মানুষগুলোই আপনাকে ফলো করা শুরু করবে, যে মানুষগুলো আপনি পাশে পান নাই। একা চলতে শেখা মানুষগুলোই অন্যকে বেশি সম্মান করতে জানে, অন্যকে ভালোবাসতে জানে, অন্যদের দোষগুলো না খুঁজে গুণগুলোর প্রশংসা করতে জানে। আপনি যদি একা চলতে শেখা মানুষগুলোর একজন হয়ে যান, তাহলে বিশ্বাস হারাবেন না, কারণ যারা আপনাকে অবিশ্বাস করত তারাই একদিন বিশ্বাস করবে, যারা আপনাকে ছেড়ে চলে যাবে তারাই আবার ফিরে আসবে। জাস্ট কিপ গোয়িং, দেখা হবে বিজয়ে। সো জীবনের সফলতা অর্জন করতে হলে একা চলতে হবে এবং ইউনিক হতে হবে। কখনো কখনো নিজেকে চেনার জন্য হলেও একা থাকা প্রয়োজন। সো একা থাকতে শিখো। সো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং মন দিয়ে শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি like এবং একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোবেসে এইভাবেই সবসময় পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।